আজ শুরু হয়েছে তৃতীয় দফার ভোট গ্রহণ। মুর্শিদাবাদে তৃতীয় দফার ভোট গ্রহণের মাঝেই সকালবেলায় একই কাণ্ড। মঙ্গলবার লোকসভা ভোটের তৃতীয় দফার নির্বাচন শুরু হলো সারা দেশ জুড়ে। আর আজ নির্বাচন শুরু হতেই বাংলার চার কেন্দ্রে বিক্ষিপ্ত অশান্তি শুরু হয়েছে। তার মধ্যে মুর্শিদাবাদের হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একটি জায়গায় কংগ্রেসের সভাপতির বাড়িতে সরাসরি বোম্বিং করল তৃণমূল কংগ্রেস। এবার ভোট শুরু হতেই সেই কেন্দ্র থেকে একের পর এক অশান্তির খবরও আসতে শুরু করলো। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের হরিহরপাড়া বিধানসভার ধরমপুর অঞ্চলে পাথরঘাটা গ্রামে কংগ্রেস নেতার বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল। মেকাইল হোসেন ধরমপুর অঞ্চলের কংগ্রেসের অঞ্চল সভাপতি। জানা গিয়েছে, যে এলাকায় তার বেশ দাপট রয়েছে, ওই দিন ভোর রাতে তার বাড়ি লক্ষ্য করে বোমা ছড়ার অভিযোগ উঠল। যদিও এই কংগ্রেস নেতা সমস্ত অভিযোগ করেছেন তৃণমূল নেতার দিকেই। তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে আজ ভোর রাতে তার বাড়ির উঠোন লক্ষ্য করে বোমা মেরে চলে যায়। বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা। যদিও এই ঘটনাকে পুলিশ আমল দিতে চায়নি বলে দাবি করছে কংগ্রেস নেতা। অন্যদিকে মুর্শিদাবাদের ডোমকলে ব্যাপক বোমাবাজির অভিযোগ উঠেছে। সোমবার রাতে বুথ থেকে 50 মিটার দূরে বোমাবাজি শুরু করে তৃণমূল, এমনটাই অভিযোগ বিরোধীদের। মুর্শিদাবাদ, যেখানে লোকসভা ভোটে খুন খারাপি না হলে যেন একদমই না, সেই মুর্শিদাবাদেই সকাল থেকেই শুরু হয়েছে বোমাবাজি। এই মুহূর্তে গোটা ভারতবর্ষ জুড়ে তৃতীয় দফায় 94টি কেন্দ্রে ভোট হচ্ছে। তার মধ্যে হট সিট মুর্শিদাবাদ। 4টি কেন্দ্রে 334 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার পরেও যেন সন্ত্রাস করতে পিছপা হচ্ছেন না তৃণমূল। কিন্তু শেষমেশ কেন্দ্রীয় বাহিনীর লাঠির ঘা খেয়ে এলাকা থেকে দূরে পালিয়ে যান তৃণমূলের সদস্যরা। তৃণমূল সদস্যরা যারা কার্যত বুথের সামনে বেআইনিভাবে অবৈধভাবে জড়ো হয়েছিলেন, তাদের দেখেই লাঠি নিয়ে তাড়া করে কেন্দ্রীয় বাহিনী। আর তারপরেই শেষমেশ রানীনগর অঞ্চলের একটি বুথ থেকে বেরিয়ে পালিয়ে যান তৃণমূলের অবৈধ জমায়েতকারীরা।